আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। বন্ধুরা, যারা আপনারা এখানে নিয়োগ প্রাপ্ত হবেন, যারা নিয়োগপত্র খুঁজতেছিলেন তাদের জন্য কারিগরি শিক্ষা বোর্ডের যে নিয়োগ, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে সর্বমোট 218টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যারা এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বা আবেদন করবেন তাদের অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা জানা প্রয়োজন। আপনারা যারা এখানে নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজতেছিলেন এর বিস্তারিত জানাবো আমি ভিডিও শেষে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এর আগে একটু কথা বলে নেই, আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই BD all jobs notice চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি সব ধরনের এনজিও খবর এবং সরকারি জব, ব্যাংক জব সহ বিভিন্ন জবসের বিস্তারিত তুলে ধরবো এই চ্যানেলে। আপনারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর অধিদপ্তরাধীন টেকনিক্যাল টিচার ট্রেনিং কলেজ ও পলিটেকনিক্যাল মনোটেকনিক্যাল ইনস্টিটিউট সমূহ, আঞ্চলিক পরিচালকের কার্যালয় সমূহ, রাজস্বভুক্ত নিম্ন পদ সমূহে স্থায়ীভাবে বাংলাদেশি নাগরিক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যারা এই নোটিশ লাগবে তারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে নোটিশটি ডাউনলোড করবেন এবং অ্যাপ্লাই ফর্ম এখানেই পেয়ে যাবেন। <clears throat> বন্ধুরা, আমরা প্রথমে সর্বশেষ যে জবটা আছে 20 নাম্বার অফিস সহায়ক। অফিস সহায়কে যারা আবেদন করবেন এখানে পদ সংখ্যা রয়েছে 96টি। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা এখানে আবেদন করবেন অবশ্যই এই অফিস সহায়ক পদে আবেদন করে নেবেন। এটা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই আপনি এখানে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা মাত্র এসএসসি পাস। আর তারপর আছে 19 নম্বর হচ্ছে ফিল্ডম্যান। ফিল্ডম্যানে যারা আবেদন করবেন পদ সংখ্যা রয়েছে 8টি। শিক্ষাগত যোগ্যতা মাত্র কোনো স্বীকৃতি বোর্ড হইতে গ্লাস ও সিরামিক্স ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ গ্লাস ও সিরামিক ট্রেডে এনটিইউবি লেভেল 1 উত্তীর্ণ থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর 18 নম্বরে হচ্ছে ক্যাশ সরকার। ক্যাশ সরকারে যারা আবেদন করবেন তারা অবশ্যই পদ সংখ্যা খালি রয়েছে 2টি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে MS অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। আর 17 নম্বরে যেটা আছে, 17 নম্বরে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, যারা এখানে আবেদন করবেন পদ সংখ্যা রয়েছে 11টি। বন্ধুরা, যে আপনারা যেসব পদে বেশি সংখ্যক পদ ফাঁকা রয়েছে সেসব পদে আপনারা অবশ্যই আবেদন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। শেয়ার করলে আপনি যেন ভুলে না যান, আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটা অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার ইউটিউবে বা আপনার ফেসবুকে। আর এই সহকারী লাইব্রেরিয়ানে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা নয়, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি প্রয়োজন, তাও বিজ্ঞান বিভাগে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হবে।
আর 16 নম্বরে যারা আবেদন করবেন এলজিও এ কাম টাইপিস্ট, এদের পদ সংখ্যা রয়েছে 1টি। এদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমন্বয় সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের নিম্ন বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ লিখিবার অগ্রাধিকার থাকতে হবে। আর 15 নম্বরে যারা আবেদন করবেন এলডিএ কাম ক্যাশিয়ার, তাদের পদ সংখ্যা রয়েছে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বোর্ড হইতে ব্যবসায়ী শিক্ষা উচ্চ মাধ্যমিকে করলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে MS ওয়ার্ডের কাজের দক্ষতা থাকতে হবে। এই কম্পিউটারের বাংলায় 20, ইংরেজিতে 20-এ টাইপিং এর দক্ষতা থাকতে হবে। আর 15, 16, 14 নম্বরে যারা আবেদন করবেন হিসাব সহকারী, তাদের পদ সংখ্যা রয়েছে 9টি। বন্ধুরা, যেসব পদ সংখ্যা বেশি সেগুলো আমি বেশি গুরুত্বপূর্ণ দিয়ে দেখাচ্ছি আপনাদের কাছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বোর্ড হইতে ব্যবসার শিক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং MS ওয়ার্ডের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। আর 13 নম্বরে যেটা আছে এলজিও কাম ডাটা প্রসেসরে পদ সংখ্যা রয়েছে 3টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটারের ক্ষুদ্রাক্ষরে নিম্ন বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ জানা থাকতে হবে। আর 13 নম্বরে যারা আবেদন করবেন ডাটা প্রসেসরে, এখানে পদ সংখ্যা রয়েছে 29টি। দেখেন এখানে সবচেয়ে বেশি পদ সংখ্যা রয়েছে, আপনারা এখানে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ইংরেজিতে 20, বাংলায় 20 থাকতে হবে টাইপিং স্পিড। আর 11 নম্বর আছে স্টোর কিপার, একজন নেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে নেবে 27টি। বন্ধুরা, এটা 27টি হচ্ছে গুরুত্বপূর্ণ সবচেয়ে অফিস সহকারী কাম কম্পিউটারে যারা আবেদন করবেন। শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন কোন স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমানের সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর 9 নম্বর যেটা আছে কম্পাউন্ডার, যেখানে আবেদন করবেন 4টি পদ ফাঁকা রয়েছে। কোন স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, 8 নম্বরে যারা আবেদন করবেন লাইব্রেরিয়ান, 4টি পদ সংখ্যা ফাঁকা রয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বোর্ড ও বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং MS ওয়ার্ডের কাজ জানা থাকতে হবে। আর 7 নম্বরে যারা আবেদন করবেন সিট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে পদ সংখ্যা রয়েছে 5টি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ স্নাতক থাকতে হবে।
আর কম্পিউটার দক্ষতাও থাকতে হবে এবং স্মারকলিপি সর্বনিম্ন বাংলায় 45 এবং ইংরেজিতে 20 শব্দ প্রতি মিনিটে আপনার টাইপিং করতে হবে। মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতিসীমা 25 বা ইংরেজিতে 30 থাকতে হবে। আর কোষাধ্যক্ষ প্রয়োজন 5 জন। আর তার যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক অনুষদভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং MS ওয়ার্ডের কাজও জানা থাকতে হবে। 5 নম্বর হচ্ছে হিসাব রক্ষক। হিসাব রক্ষক প্রয়োজন একজন। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগ থেকে পাশ করতে হবে এবং MS ওয়ার্ডেরও কাজ জানা থাকতে হবে। আর 4 নম্বরে রয়েছে EDM কাম ডাটা প্রসেসরে যারা আবেদন করবেন পদ সংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে MS ওয়ার্ডের কাজও জানা থাকতে হবে। আর 3 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী। উচ্চমানের পদ সংখ্যা রয়েছে 4টি। আপনারা যারা এখানে আবেদন করবেন অবশ্যই শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএ স্নাতক থাকতে হবে এবং MS ওয়ার্ডের কাজও জানা থাকতে হবে। আর হিসাব রক্ষকও প্রয়োজন, হিসাব রক্ষক লাগবে 4 জন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক অনুষদ দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং MS ওয়ার্ডেরও কাজ জানা হবে। আর সর্বশেষ হচ্ছে ফার্মাসিস্ট। ফার্মাসিস্টের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই হবে বা ডিপ্লোমা ফার্মেসি কোর্সের একটা সার্টিফিকেট থাকলে হবে। বন্ধুরা, যারা এখানে আবেদন করবেন অবশ্যই এটা বিস্তারিত জানা যাবে। আর কিভাবে আবেদন করবেন আমি সবার শেষে আমি জানিয়ে দিচ্ছি। এই দেখেন, অনলাইনে আবেদন কোনো পরীক্ষায় ফি জমাদান পদ্ধতি আপনার এই ওয়েবসাইটে গেলেই আপনার এই ওয়েবসাইটের পূরণটি পেয়ে যাবেন। এটা আবেদন শুরু হচ্ছে 13/11/2025 সকাল 10টা থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 3/12/2025 বিকাল 5টায় শেষ হয়ে যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থী অনলাইনে সাবমিট সময় 72 ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা সাকসেসফুল করতে হবে। আর যারা অনলাইনে আবেদন করবেন কম্পিউটার দোকানে গিয়ে আপনি বললেই আপনাকে সুন্দর করে আবেদন করে দিবে এই ওয়েবসাইটে গিয়ে। আমি ওয়েবসাইটটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটটি হচ্ছে এখানে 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 আসলেই আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং 13 তারিখে সকালে অ্যাপ্লিকেশন ফর্মে আপনি ক্লিক করলে অবশ্যই এখানে আপনার সম্পূর্ণ এডুকেশন ফি, নাম টাম সব ধরনের ডিটেলস চলে আসবে, আপনারা দেখে নেবেন। এবং বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দেন, যেন আপনি খুব সহজেই বিস্তারিতভাবে জানতে পারেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যেন হারিয়ে না ফেলেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।